মোদের প্রতিষ্ঠান প্রাণের চেয়ে।
রাঙ্গুনিয়ার প্রাণকেন্দ্র চন্দ্রঘোনার ঐতিহ্যবাহী মাদ্রাসা-এ তৈয়্যবিয়া অদুদিয়া সুন্নিয়া ফাজিল এর সাবেক ছাত্র পর্ষদের আয়োজনে ঈদ পুনর্মিলনী, মাদ্রাসার নবনিযুক্ত অধ্যক্ষ আল্লামা মুফতি মুজিবুর রহমান নেজামীকে সংবর্ধনা প্রদান ও মাদ্রাসার সাবেক শিক্ষক মরহুম হাফেজ কারি মাওলানা আব্দুল মান্নান আল কাদেরীর স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
উস্তাদ হযরত আল্লামা রহমান নিজামী আল কাদরি মাদাজুল আলী হুজুরকে। মারহাবা
শনিবার তিন মে সকালে মাদ্রাসার অডিটোরিয়ামে মাদ্রাসার সাবেক ছাত্র পর্ষদের সভাপতি অধ্যক্ষ আল্লামা আজিজুল হক আল কাদেরীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সংবর্ধীয় অতিথি ছিলেন মাদ্রাসার নবনিযুক্ত অধ্যক্ষ আল্লামা মুফতি মুজিবুর রহমান নেজামী। প্রধান অতিথি ছিলেন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের এডিশনাল সেক্রেটারি মোহাম্মদ শামসুদ্দিন। উদ্বোধনী বক্তব্য দেন মাদ্রাসার সাবেক ছাত্র পর্ষদের উপদেষ্টা অধ্যাপক নজরুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য দেন মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য শামসুল আলম কন্ট্রাক্টর। মাদ্রাসার সাবেক ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক প্রভাষক মাওলানা কাজী মামুনুল ইসলাম ও মাওলানা নাসির উদ্দিনের যৌথ সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য দেন মাদ্রাসার সাবেক ছাত্র পর্ষদের সভাপতি অনুষ্ঠানের আহ্বায়ক অধ্যাপক আহমদ শাহ আলমগীর। বক্তব্য দেন মাদ্রাসার ইতিহাস বিভাগের অধ্যাপক নাসিম উদ্দিন কাউসার, বাংলা অধ্যাপক আনিসুল হক, ইংরেজি অধ্যাপক আনোয়ার হোসেন, সিনিয়র শিক্ষক মাওলানা ইলিয়াস আহমদ নঈমী, সাবেক ছাত্র পর্ষদের সহসভাপতি ও চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার মুক্তার মুস্তাফা টিপু, অধ্যক্ষ নাসির উদ্দিন আল কাদেরী, রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সভাপতি ইলিয়াস তালুকদার, মাওলানা নাজিমুল হক, চন্দ্রঘোনা ইউনিয়ন গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক আশরাফ উদ্দিন সরোয়ার, মাদ্রাসার সাবেক শিক্ষক মাস্টার কামাল উদ্দিন, হাফেজ মাওলানা মোহাম্মদ সুলতান, প্রবাসী সদস্য সাইফুল্লাহ জিহাদি, সাবেক শিক্ষার্থী মাওলানা সালাউদ্দিন নিজামী, এইচ এম শহীদুল্লাহ, হাফেজ মোহাম্মদ তারেক হোসেন, মাওলানা আজগর আলী, মাওলানা নাসির উদ্দিন নাহিদ, প্রবাসী সদস্য হাসান মনসুর, মাওলানা হাফেজ মামুনুর রশিদ আল কাদরি, সাবেক ছাত্র সাংবাদিক জাকেরুল ইসলাম জাকের, হালিম লিয়াকত স্মৃতি সংসদের সভাপতি সাইফুল ইসলাম, মাওলানা আব্দুল জব্বার, মাওলানা নুরুল আবসার, প্রবাসী মাওলানা নাসির উদ্দিন, মুর্শেদ আলী সহ অনেকে। তৈয়বুল ইসলাম, News Rangunia.
একজন ছিল আমির আহমদ আনোয়ারি, মুখের মধ্যে এরকম।
মারহাবা। মৌলানা বেলাল সহ আরো অনেক এখানে সাবেক ছাত্র ভাইয়েরা সংবর্ধীয় অতিথি মৌলানা আমাদের আজকের অনুষ্ঠান। মারহাবা মারহাবা।
মারহাবা মারহাবা।
নাম जो करे उससे सवा है। আমি পড়েছি, আমি চোখে জলে, কিন্তু আমি যেখানে গিয়েছি সেখানে আমি কোনো শান্তি পাচ্ছি হয়েছে। আপনি কি দরখাস্ত করবেন? আমি বললাম হ্যাঁ, আমি করব।